Welcome to our handwriting tutorial.
সোজা হওয়া নিচে
Learn Arabic, Bengali and English letters step by step.
এইভাবে সুন্দর করে একটা ব লিখবো, ঠিক ব যেভাবে লিখছিলাম সেইভাবে ব লিখলাম। নাম বলেন তো এটার নাম।
ফ্রিতে আপনার হাতের লেখা সুন্দর করে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা শুধু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
নাম বলেন। এই মাত্রার ভিতর থেকে এইভাবে চকটা ধরবেন, এরকম ভাবে চক ধরবেন, ধরে সোজা করে নিচের দিকে টেনে এনে এইভাবে উপরের দিকে উঠবেন, চক এভাবে উঠবে। তারপরে এইভাবে এসে এইভাবে এসে এইভাবে উপরের দিকে যাইবে। সবাই নাম বলেন। এবার যদি ড এর নিচে একটা বিন্দু দেয় তাহলে কি নাম হবে? ড বিন্দু ল। কি হলো? ড বিন্দু ল। আবার দেখেন, যখন আমি একটা মাত্রা দিব, মাত্রার ভিতর থেকে চক এইভাবে নিয়ে সোজা করে টান দিয়ে উপরের দিকে উঠবেন, এরকম ড দেওয়ার মতন করে, তারপরে এইভাবে আস্তে করে উপরে উঠবেন, এর সোজা সোজা মাত্রা হবে। নাম বলেন, এটার নাম কি? ড। আবার বোর্ডের দিকে খেয়াল করেন, সোজা করে একটা মাত্রা দেব, দেখছেন? মাত্রা দিয়ে আবার মাত্রার ভিতর থেকে এইভাবে, মাত্রার ভিতর থেকে এইভাবে সোজা করে দাগ দিয়ে উপরের দিকে উঠবো, দেখছেন? তারপরে এইভাবে উঁচু করে দিলাম। নাম বলেন। এবারে ডর এইখান থেকে যদি আমি এইভাবে একটা ই দেই এরকম ভাবে, তাহলে নাম কি হবে? এবার যদি আমি এর ভিতর থেকে এইভাবে একটা ই দেই তাহলে নাম কি হবে? তাহলে একটা ড লিখতে পারলে কয়টা শব্দ লেখা যাচ্ছে? চারটা। ভালো করে খেয়াল করেন। আবার দেখেন, আমি একটা মাত্রা দিলাম, মাত্রার ভিতর থেকে এইভাবে চকটা কিভাবে চক ঘোরায় দেখেন, খেয়াল করবেন সবাই, চক কিভাবে ঘোরাচ্ছে দেখেন, দেখছেন? নাম বলেন, সবাই বলেন। এবার যদি আমি এর নিচে একটা বিন্দু দেই, নাম কি হবে? ড বিন্দু। এবার দেখেন আমি বিন্দুটা মুছে দিলাম, মুছে দেওয়ার পরে এইটা সোজা সোজা, এইটা সোজা সোজা, এইখান থেকে যদি আমি একটা, নাম কি হলো? সবাই বলেন। আচ্ছা, এবার এইখান থেকে যদি আমি এইরকম ভাবে দিই তাহলে নাম কি হবে? নাম বলেন। বুরকিও সেম, প্রায় সেম। এই দেখেন মাত্রা দিলাম, ঠিক আছে? মাত্রা দিয়ে মাত্রার ভিতর থেকে এইভাবে একটু ডিজাইন করে নিয়ে এইভাবে রস্য কিসের মতো দিলাম? এটা ডর মতো, কিছুটা ডয়ের মতো। এবার এইখান থেকে ধরে এইভাবে নিয়ে আসবেন, এনে এই দিলেন। নাম কি বলেন তো? নাম বলেন তো। দেখেন প্রথমে এরকম একটা মূর্ধন্যর মতো এরকম একটা দেবো, এদিকে এইভাবে উপরের দিকে উঠে এরকম করে হাত ঘুরবে। এরপরে হাত দেখেন কিভাবে আমি ঘোরাচ্ছি, এইভাবে উঠাবেন। নাম বলেন। এবার এইখান থেকে যদি আমি এইভাবে দেই, এই যে, তাহলে এটার নাম কি হবে? এবার দেখেন এটা মুছে দিয়ে, এটা মুছে দিয়ে যদি আমি এইভাবে দেই তাহলে কি হলো? ঠিক কিনা? আবার দেখেন ওই লেখার নিয়ম। হ্যাঁ, নাম বলেন। ও, নাম বলেন, জোরে বলেন। এইখান থেকে এইভাবে একটা দিলে নাম কি হবে? ও। কয়টা? প্রথমে একটা মাত্রা দিলাম, সকলে খেয়াল করেন, ড যেভাবে লিখছিলাম ঠিক সেভাবেই এইভাবে ডর মতো করে, মানে এই দেখেন এবার ড লিখছিলাম না, কিছুটা এরকম, এইখান থেকে শুধু এইভাবে দিয়েছিলাম ড লেখার সময়, তাই না? তাহলে ড লিখতে পারলে ঢ লেখাও সহজ। নাম বলেন। ড লিখতে পারলে ছয় নাম্বার বর্ণ, ছয় নাম্বার ভাগের বর্ণ লেখা সহজ। দেখেন ড লিখছিলেন না যেভাবে, প্রায় সেম একই রকম। এটার নাম কি? চার নাম্বার ভাগের বর্ণ আর ছয় নাম্বার ভাগের বর্ণ লেখা প্রায় একই রকম। এই মাত্রার ভিতর থেকে যেভাবে আগে ড লিখছিলাম ঠিক সেরকম ভাবে নিয়ে এই ড এভাবে লিখছিলাম না, ড যেভাবে লিখছিলাম সেম ভাবে বেরোয়, এরকম ভাবে যে নাম বলেন। এই ডর নিচে একটা বিন্দু দিলে কি হবে? তাহলে ড লিখতে পারলে ঢ লেখা যায়, আর ঢ লিখতে পারলে ঢ বিন্দু ড়, সহজ, তাই না? এবার দেখেন এর সোজা করে যদি এইভাবে আপনি একটা উড়ন দেন, উড়ন, তাহলে এটার নাম কি হবে? বসে দিলে দিয়ে যদি এইভাবে উড়ন দেন একটা উড়ানি, কি হলো? ট, তাই না? দেখেন ট, নাম বলেন। এবার দেখেন ট লিখতে পারলে চ লেখাও সহজ। দেখেন যেভাবে আমরা, নাম বলেন, চ লিখছেন না, ছ লেখার সময় একই রকম নিয়ম, এই যে হওয়ার মতো একটা দিলে ছ হয়ে গেল। বাকি আছে কি ছয় নম্বরে? দ বাকি আছে। দেখেন দ এরকম ভাবে লিখবেন, নাম বলেন। কঠিন কিছু? দ এই ভ লিখলাম যেমনি প্রায় সেম খ লেখার নিয়ম ওই রকম প্রায়, দেখছেন? ও লিখবেন কেমনে? ও দেন চক ধরে এইভাবে নিয়ে আসবেন, এনে এইভাবে নিয়ে এইভাবে গিয়ে ওর মতন করে দেবেন। মানে লিখলাম, এইভাবে একটা গুল্লে দিয়ে এইভাবে নিচে দিকে আসবেন। নাম কি? তাহলে আট নম্বরে কয়টি বর্ণ খেয়াল করেন? এই মাত্রা নিচে এইভাবে মোট দণ্ড মানে দণ্ড মতো এরকম ভাবে দিয়ে এরকম ভাবে ঘরের দিকে আসবেন, এরপরে এইভাবে আসবেন। নাম বলেন। হওয়ার উপরে যদি এইভাবে একটা উড়ানি দেন, অথবা উড়ানিটা এইভাবে দিলে ভালো দেখা যায়, এখান থেকে যদি দেন, নাম বলেন, দেখতে ভালো লাগে না? তাহলে হওয়ার অবশ্যই লিখতে একই রকম সিস্টেম, তাই না? তারপর দেখেন দীর্ঘ প্রায় একই রকম, নাম বলেন, খেয়াল করেন, নাম বলেন। এই দেখেন এগারো নম্বরে কিভাবে লিখবেন? এই অনুস্বর নাকি এটা? এটা কি অনুস্বর? অনুস্বর। তারপরটা দেখেন খণ্ডতা কেমনে লিখবেন? এরকম করে ধরে এইভাবে এসে এরকম দিবেন। নাম বলেন খণ্ডতা। এবার দেখেন চন্দ্রবিন্দু কিভাবে লিখবেন? চকটা এভাবে ধরবেন, ধরে এইরকম করে আসবেন, এইটা সেই। নাম বলেন চন্দ্রবিন্দু।
Thank you for watching. Don't forget to like, share and subscribe for more handwriting lesson.